নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই শীতের মরশুমে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। চলুন দেখা যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। তার জন্য দেখুন, এখানে প্রথমে কতগুলো ফুলকপি আর আলু আমি কেটে রেখেছি, আর নিয়েছি একটা টমেটো বাটা আর একটা ছোট পেঁয়াজ বাটা। এবার একটা মিক্সিং জারে মশলাটা করে নেব। তার জন্য এক চামচ গোটা জিরে, দুটো এলাচ আর একটু আদা আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা ইউজ করতে পারেন। দেখুন, এবার যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলোতে গরম জল আর লবণ দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপি থেকে একটা গন্ধ যে থাকে সেটা চলে যাবে, আর যদি পোকামাকড় থাকে লবণ দেওয়ার ফলে সেটাও বেরিয়ে যাবে। দেখুন, এবার আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নেব। এখানে আমি জ্যান্ত রুই মাছের কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি। দেখুন, এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে গরম করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। এখানে আপনারা রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। দেখুন, তেলটা একটু গরম হলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার মাছগুলোকে আমি তেলের ওপরে ছেড়ে দেব। অবশ্যই মাছ ভাজার আগে তেলটা আপনারা কড়াইয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, নইলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। দেখুন, মাছগুলো আমার এক পিঠ মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার মাছগুলোকে উল্টে দেব। যখন আপনারা মাছ ভাজবেন, মাছটা উল্টানোর সময় গ্যাসের ফ্লেমটা লো করে নেবেন, তাতে করে দেখবেন মাছটা খুব তাড়াতাড়ি কড়াই থেকে উঠে আসবে। দেখুন, মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে মাছগুলোকে তুলে রেখে দেব। এবার ওই মাছ ভাজার তেলেই আমি আলুগুলোকে একটু ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে অল্প লালচে করে ভেজে তুলে রেখে দেব। দেখুন, আলুটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে রেখে দেব।
এবার ওই তেলেই যে ফুলকপিগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোতে সামান্য হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। এইভাবে যদি আপনারা আলু ফুলকপিগুলোকে আলাদা করে ভেজে পরে ঝোলে ইউজ করেন, দেখবেন সবজির টেস্টটা অনেকটা ভালো লাগবে, আবার ঝোলের টেস্টটাও ভালো আসবে। দেখুন ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার ফুলকপিগুলোকেও তুলে রেখে দেব। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি বেটে রাখা পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে দেব। তেলের ওপরে দিয়ে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, একটু ভাজা হলেই এখানে হয়ে যাবে, যেহেতু আমি পেঁয়াজটা বেটে নিয়েছি। দেখুন পেঁয়াজটা মোটামুটি লালচে হয়ে এসেছে। এরকম করে ভেজে নিলেই হবে। এবার এখানে বেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। এবার এই টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন টমেটোটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে আর পেঁয়াজের সাথেও মিশে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি এর ওপরে দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা যখন মিশিয়ে নেব তারপর আমি ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব মশলাটা। দেখুন এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আপনারা মশলাটা আলুর সাথে কষিয়ে নেবেন। যেহেতু এখন নতুন আলু, তাই আমি আলুটা আগে দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমাদের মোটামুটি কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি ফুলকপিটা একটু পরে দিয়েই মশলার সাথে অল্প কষিয়ে নেব।
দেখুন ফুলকপিটাও আমাদের মোটামুটি মশলার সাথে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দেব। যেহেতু আমি মাছের হালকা পাতলা ঝোল করব তাই জলটা একটু বেশিই দিয়েছি। আপনারা যতটা ঝোল খাবেন সেই পরিমাণে এখানে জল দিতে পারেন। দেখুন একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ঝোলটা আমাদের ফুটিয়ে নিতে হবে ফুলকপি আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তার জন্য পাঁচ মিনিট আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকনা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর দেখুন আমাদের ঝোলটা ফুটে অনেকটা কমে এসেছে আর দেখে বুঝতেই পারছেন ঝোলটা প্রায় হয়ে এসেছে। দেখুন ঝোলের আলু আর ফুলকপিগুলো মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, মিনিট খানেক ফোটালেই মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ফুটে উঠলেই ঝোলটা নামিয়ে রেখে দেব। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে এই শীতের মরশুমে fulkopi diye macher jhol অবশ্যই করে দেখবেন, ভীষণ স্বাদের হয় রেসিপিটি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি দিয়ে rui macher jhol। এইভাবে রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখবেন এই একটি পদ দিয়েই সমস্ত ভাত আপনারা পরিষ্কার করে খেয়ে নিতে পারবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।